আর এবারও দেখেন পনেরো বছর সতেরোটা বছর আমরা আন্দোলন করেছি, অনেক ত্যাগ তিতিক্ষা আমরা করেছি, তারপরেও দেখেন জনাব তারেক রহমান সমস্ত জনগণ ঐক্যবদ্ধ করেছে। এবং এই যে বৈষম্য, এই যে হত্যা, এই যে লাঠিয়াল বাহিনী, এই যে হেলমেট বাহিনী, এদের বিরুদ্ধে অত্যাচারিত হয়ে ইউনিভার্সিটিতে কোনো শিক্ষা ছিল না, বিশ্ববিদ্যালয়গুলোতে যাকে তাকে মেরে ফেলতো, যখন তখন নানা রকম অবিচার অন্যায় নিপীড়ন হতো, এরা যে গুমড়ে গুমড়ে মরে অবশেষে তারা দেখেন শেষ পর্যন্ত ছাত্রদের মাধ্যমে যখন ছাত্ররা লাগলেন, যখন তাদের উপর গুলি চললো, তখন যে আমাদের যে এক দফা, তারাও এক দফা ঘোষণা করলো, কারণ তারা জানে শেখ হাসিনা ফিরে আসলে আর কাউকে রাখবে না বাংলাদেশে। তো আজকে তারা করেছেন, তাদেরকে যেমন অভিনন্দন জানাই, তেমনি এক একই কথা বলবো আজকে ছাত্রদের, ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে। কারণ আমি এটা বলতে চাচ্ছি এই জন্য, আমি শুনেছি ইদানিং মানে মাস্টাররা, যদিও তারা মাস্টাররা তো সম্পূর্ণ রকম দলীয়করণ হয়ে গেছিল, আর যারা ছিল মানে যারা ছিল নিরপেক্ষ তারা কথা বলতে পারতো না, তো মাস্টারদের সম্মান করে না, যেখানে যখন যেখানে সেখানে আজকাল নেমে পড়ে। তোমরা কাজ শেষ হয়েছে, তোমরা এখন ফিরে যাও, ফিরে গিয়ে লেখাপড়া শেখো, তোমরাই আসবে আগামী দিনের এদেশের পরিচালক, এদেশকে তোমরা গড়ে তুলবে। কারণ তরুণ প্রজন্মেরা বারে বারে আমাদেরকে প্রমাণ দিয়েছে বাংলাদেশে কোনো রকম কোনো স্বৈরাচার থাকতে পারে না। কাজেই আল্লাহ তাআলা এটা বলে বারো আউলিয়ার জায়গা, সে যে কারণে আপনারা দেখেছেন অনেক অত্যাচার অবিচার, দীর্ঘ তেপ্পান্ন বছর আমরা সংগ্রাম করেছি একটা গণতান্ত্রিক একটা রাষ্ট্র তৈরি করার জন্য। এর মাঝে শহীদ জিয়া এসেছেন, তিনি বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন। বেগম জেল খালেদা জিয়া আবার এসে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করে গণতন্ত্র দিয়েছিলেন। এবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই জন্য লড়াই করে আপোষ নামে খালেদা জিয়া আজকে মৃত্যুর মুখে লড়াই করছে শুধুমাত্র তার আপোষহীন থাকার জন্য। উনি যদি আপোষহীন না থাকতেন, উনি যদি জনগণের কথা চিন্তা না করতেন, তাহলে কিন্তু অন্যরকম হতো দেশটা। সেখানে শেখ হাসিনাকে নিয়ে তৎকালীন সেনা সমর্থিত সরকার তাদেরকে ক্ষমতায় আনে এবং তারপর থেকে আসে একের পর এক অত্যাচার, নিপীড়ন এবং দুঃশাসন। তাই ভাইরা, আমি আজকে আমার সত্যি কথা আমি অনেক দূরে যেতে হবে, তো সেইখানে যাবো বলে আমি আমার খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে এসে। আমরা আশা করব আমাদের যে কাজটা, সবাই যদি আমরা যার যার কাজ সে করি, নিজেরা আপনাদের যে কাজ, আপনাদের প্রধান কাজ আপনারা বাংলাদেশের শিশু সন্তানদের আপনারা বাঁচান, আপনারাই বাঁচাতে। আর আপনাদের যে দাবি কথা বললেন, আপনি জানেন যেখানে শহীদ জিয়া, যেখানে বেগম জিয়া এবং যেখানে তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা আপনাদেরকে দেব। কাজেই আমরা যদি মানে নির্বাচনের মধ্যে যদি এই সরকার নির্বাচন দিতে নানা রকম ষড়যন্ত্র চলছে, তার মধ্যে নির্বাচন যদি জনগণের সরকার আসতে পারে এবং আপনারা ঘরে ঘরে কাজ করবেন, জনগণের এই সরকার যাতে প্রতিষ্ঠিত হয়, ভোটের অধিকার, সেটার জন্য আপনারা কথা বলবেন এবং সেই জন্য যদি জাতীয় নির্বাচনের মাধ্যমে আমরা আসি, ইনশাআল্লাহ আপনাদের দিন আবার ফিরবে।